আসসালামু আলাইকুম। আমি Mohammad Nurul Islam, Nurul Islam Design and Consultancy প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সেই সাথে আমি এই প্রতিষ্ঠানের একজন প্রকৌশলী হিসেবে দায়িত্বরত অবস্থায় আছি। আজকে আমি কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটি হচ্ছে একটি ভবন নির্মাণের জন্য বা যে কোনো কাঠামো নির্মাণের জন্য একজন দক্ষ প্রকৌশলীর শরণাপন্ন হওয়াটা কতটুকু জরুরি এবং কোন কোন বিষয়গুলো বিবেচনা করে একটি গুরুত্বপূর্ণ ভবন বা কাঠামো নির্মাণ করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব আমি। প্রথমত, আমরা যারা পাঁচতলার নিচে বা পাঁচতলা পর্যন্ত ভবন নির্মাণ করি তারা সাধারণত কোনো প্রকৌশলীর শরণাপন্ন হওয়ার জন্য ডিসিশন নিই না। অনেকে আছি আমরা মনে করি যেহেতু মিস্ত্রি সাহেবরা দীর্ঘদিন ধরে একটি অভিজ্ঞতা অর্জন করেছে, ইঞ্জিনিয়ারদের ডিজাইন রিডিং করে বা স্টাডি করে এবং সেই সাথে কাজের উপরে তাদের দক্ষতার উপরে তাদের পরামর্শেই বিল্ডিং কাঠামো কাজ করা যেতে পারে। প্রথমত আমি আসি যে আর্কিটেক্ট যে পার্টটা আছে, বিল্ডিং প্ল্যানিং, রুম প্ল্যানিং। তো সেই রুম প্ল্যানিংয়ে আমরা যেটা করি যে আমরা নিজেরাই ফ্যামিলি মেম্বাররা বসে একটি রুম প্ল্যানিং করে ফেলি। কোনো কোনো ক্ষেত্রে মিস্ত্রির পরামর্শ নেওয়া হয়। আর স্ট্রাকচারের জন্য আমরা কোনো প্রকার দক্ষতা ছাড়া মিস্ত্রি সাহেব যারা আছেন তাদের শরণাপন্ন হয়ে কোথায় কতটুকু কীভাবে কি কলামের সাইজ হবে, বিম হবে, কলামের স্টিল হবে, সেগুলো ডিফাইন করে ফেলি। তো আমাদের যে বেসিক আই কন্ট্যাক্ট সেটা হচ্ছে তারা যেহেতু দীর্ঘদিন একটি প্ল্যাটফর্মে অভিজ্ঞতার সাথে দক্ষতার সাথে কাজ করতেছে এবং ইঞ্জিনিয়ারদের ড্রয়িং স্টাডি করতেছে, তো তারা এখন ক্যাপাবল এই আমার ভবনটির জন্য সঠিক পরামর্শ দেওয়ার। তো এ বিষয়ে আমি বলবো যে নিঃসন্দেহে যেই মিস্ত্রি সাহেবরা দীর্ঘদিন ধরে ইঞ্জিনিয়ারদের ডিজাইনের উপরে কাজ করে আসতেছে, দক্ষতার সাথে কাজ শিখতেছে, কাজ করতেছে, তারা সাধারণ মিস্ত্রি থেকে তো অবশ্যই ভালো এবং অনেকাংশে তাদের পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। তারা যেহেতু প্র্যাকটিক্যাল ফিল্ডে থাকে, তারা যে পরামর্শ দেয় সেই পরামর্শটা আমাদের অনেক ইঞ্জিনিয়াররাও আমরা সেই পরামর্শ আগে শুনি এবং সেই পরামর্শ আলোকে কিন্তু আমরা ডিসিশন দিই। কিন্তু একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে তিনি আমাদেরই ডিজাইন বা ইঞ্জিনিয়ারদের ডিজাইনগুলোকে ফলো করে করে আসতেছে, হয়তো তার এক্সপিরিয়েন্সে সাধারণ সাদামাটা যে ডিজাইনগুলো আছে সেগুলো নিয়ে স্টাডি করেছে। হঠাৎ করে একটি ইরেগুলার স্ট্রাকচার তার সামনে চলে আসলো, অর্থাৎ এমন একটি ডিজাইন তার, এমন একটি পরিস্থিতি তার সামনে আসলো, একটি প্ল্যান তার সামনে আসলো, একটি ডিজাইন সামনে আসলো, যেই ধরনের প্ল্যানের সাথে বা ডিজাইনের সাথে সে পূর্ব সম্পর্কিত না। সেই ক্ষেত্রে সে হয়তো তার এক্সপিরিয়েন্সের আলোকে একটি ডিসিশন দিয়ে ফেলবে। সেটা কতটুকু সায়েন্টিফিক, কতটুকু টেকনিক্যাল বিষয়গুলো লক্ষ্য রেখে করতেছে সে কিন্তু জানে না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের এই এক্সপেরিমেন্টটা রং প্রমাণিত হয়। তা আমরা যেখানে অনেক লক্ষ টাকা খরচ করে বা কোটি টাকা খরচ করে একটি ভবন নির্মাণ করতেছি, তো আমাদের ভবনটা কতটুকু নিরাপদ, এটার ব্যয় খুব বেশি হয়ে যাচ্ছে কিনা বা প্রয়োজনের তুলনায় কম ম্যাটেরিয়ালস বা স্ট্রাকচারাল ডিজাইন করা আছে কিনা, সেটা আমরা কৃপণতা করতেছি। একটি ইঞ্জিনিয়ার খুব যে বেশি পারিশ্রমিক নিয়ে আপনার ভবন ডিজাইন করে থাকে তা না। তো সেক্ষেত্রে ব্যাপক একটি অ্যামাউন্ট এর নিরাপত্তার জন্য সামান্য কিছু খরচ করে একটি স্ট্রাকচারাল দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে একটি স্ট্রাকচারাল অ্যানালাইসিস করিয়ে নেওয়া এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি দক্ষ প্রকৌশলী শব্দটা এই জন্য ব্যবহার করতেছি যে দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের অনেক প্রকৌশলী আছে যারা খুব বেশি এক্সপিরিয়েন্স গেইন করেনি অথবা ভালো প্ল্যাটফর্ম পায়নি। এক্সপিরিয়েন্স হয়তো অর্জন করেছে কিন্তু ভালো প্ল্যাটফর্ম পায়নি, তাদের মাথার উপরে এরকম কোনো ভালো হেড পায়নি, যার ফলে তাদের এক্সপিরিয়েন্সটা তাদের ক্যারিয়ারকে বা তার নলেজকে ইনহ্যান্স করেছে। এবং সেই সাথে প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউশনাল যে নলেজ আছে সেখানেও হয়তো তার ল্যাকিংস আছে, সে ভালোভাবে হয়তো বা মনোনিবেশ করেনি। এবং একই সাথে একটি স্ট্রাকচারাল ডিজাইন করার ক্ষেত্রে এবং সেই সাথে সুপারভিশন করার ক্ষেত্রে কিছু কোড ফলো করতে হয়। আমরা যেরকম বাংলাদেশে Bangladesh National Building Code BNBC এবং ACI code, American Concrete Institute, এই কোডগুলো ফলো করে থাকি। এই কোডগুলো আমাদেরকে নির্দেশনা দেয় যে আমরা কোথায় কিভাবে কোন স্ট্রাকচারটা ডিটারমাইন করবো। অর্থাৎ কথার কথা, বিমের সাইজ কী হবে, মিনিমাম সাইজ, ম্যাক্সিমাম সাইজ, সাইজের সাথে অর্থাৎ বিমের ওয়েটের সাথে হাইটের, ডেপথের ডিফারেন্ট কী হবে, তারপরে কলাম সাইজ কী ধরবো, মিনিমাম স্টিল কী ধরবো, সেই সাথে আমি কনক্রিট মিক্স ডিজাইনটা কী করব, ক্লিয়ার স্পেসিং কোথায় কত রাখবো, ইত্যাদি আরও অনেক বিষয় আছে। আমি ছোট ছোট কিছু বিষয় বললাম যে এই নির্দেশনাগুলো, দিক নির্দেশনাগুলো বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড এবং আরও বিভিন্ন কোড আছে, is Indian code আছে, তারপরে আমেরিকান স্ট্যান্ডার্ড কোড আছে, ASTM আছে, বিভিন্ন কোডের মাধ্যমে এগুলো দিক নির্দেশনা দেওয়া থাকে। তো আমাদের এশিয়ার উপযোগী হচ্ছে BNBC, এটি আমাদের জন্য একটি আইন বলা চলে এবং সেই সাথে সহযোগী হিসাবে IS code অথবা ACI code আমরা ফলো করি। তো যিনি দক্ষ প্রকৌশলী নয়, তিনি অবশ্যই BNBC নিয়ে খুব বেশি চর্চা করেননি, ডিজাইনের বেসিক কিছু ফান্ডামেন্টাল জানেন না, যেরকম কোন ম্যাটেরিয়ালস নিয়ে সে ডিজাইন করতেছে। কথার কথা, স্টিল বা রড, ডিফর্ম বা রড আমরা যেগুলো বাজারে সচরাচর কিনে থাকি, এগুলোতে লেখা থাকে 500 B500 TMT বার অথবা আরও অন্যান্য কিছু কোড থাকে। তো 500 TMT বার মানে 72,500 PSI load নিতে সে সক্ষম। তো এখানে আমি এই লোড অর্থাৎ 72.5 গ্রেডের রড ধরে আমি ডিজাইন করতেছি না 60 গ্রেডের রড ধরে ডিজাইন করতেছি, সেটা কিন্তু আমাকে জানতে হবে। কনক্রিট, কোন কনক্রিট আমি কি 3000 PSI ধরে ডিজাইন করতেছি নাকি 2200 PSI ধরে ডিজাইন করতেছি, সেটাও কিন্তু আমাকে জানতে হবে। তো ম্যাটেরিয়ালস ডিটারমাইন করা, BNBC code follow করা, এগুলো ধরে একটা ডিজাইন করা বা ডিজাইন অ্যানালাইসিস করা, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সে একই সাথে আমি যদি বলি প্ল্যানের বিষয়, আর্কিটেক্ট প্ল্যানিং যেটা আছে, যারা আর্কিটেক্ট রয়েছেন, দক্ষ আর্কিটেক্ট, অনেক সিভিল ইঞ্জিনিয়ারও আছে, তারা খুব সুন্দর দক্ষতার সাথে প্ল্যান করতে পারে। তো প্ল্যানিংয়ের ক্ষেত্রে অনেক টেকনিক্যাল বিষয় লক্ষ্য রাখতে হয়। আলো বাতাস ন্যাচারালি ভিতরে আসতে পারতেছে কিনা, প্রাইভেসি মেনটেন হচ্ছে কিনা, এমন একটা পজিশনে ওয়াশরুম পড়তেছে সেটা প্রাইভেসির বিষয়ে খুব খারাপ হয়ে যায়, জানালা দরজা এগুলো ঠিক পজিশনে আছে কিনা। তো অনেক বিষয় আছে আর্কিটেকচারাল, যা আমরা হয়তো বা যেটা করি, ক্লায়েন্টের ক্রাইটেরিয়াগুলো শুনি যে সে কী চাচ্ছে। এখন তার চাওয়া ঠিক রেখে আমাদের টেকনিক্যাল স্পেসিফিকেশন বা যে টেকনিক্যাল টার্মসগুলো রয়েছে সেটাকে ফলো করে তার চাহিদা ঠিক রেখে আমরা একটা প্ল্যান তার কাছে সাবমিট করি। তো এটি একটি অনেক গুরুত্বপূর্ণ পার্ট।
তো আর্কিটেক্ট স্ট্রাকচারাল এই অ্যানালাইসিসগুলো অবশ্যই একটা মিস্ত্রি খুব শর্ট টাইমে কিন্তু করবে না, বা অদক্ষ ইঞ্জিনিয়ারও কিন্তু করবে না। আমরা অনেকে আছি খুব কম পারিশ্রমিক দিয়ে ইঞ্জিনিয়ারের মাধ্যমে একটি ড্রাফটিং করানি, আমি এটাকে ড্রাফটিংই বলবো কারণ এটা অ্যানালাইসিস নয়, একটা সাদামাটা একটা প্ল্যান দিয়ে দেয় এবং একটা এক্সপিরিয়েন্সের আলোকে কিছু কলাম সাজিয়ে দেয়, ড্রাফটিং করে ছেড়ে দেয়। তো খুব কম সামান্য মেবি আমি একটু উল্লেখ করে বলি, হয়তোবা 5,000 টাকার মধ্যে একটা স্ট্রাকচার ডিজাইন করে ছেড়ে দেয়। আমরা এই ধরনের সস্তা ডিজাইন নিতে খুব আনন্দ বোধ করি, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে সস্তা ডিজাইনটা নিচ্ছেন তা আপনার এই ডিজাইনটা নেওয়া নিয়ে আপনি কতটুকু উপকার পাচ্ছেন। আর হয়তো একটা প্রফেশনাল ইঞ্জিনিয়ার সেক্ষেত্রে হয়তো একটু বেশি চার্জ করবে আপনার ক্ষেত্রে, কিন্তু আলটিমেটলি অল ওভার আপনার ডিজাইনটা সে কিন্তু ইকোনমিক করে দিচ্ছে, এবং শুধু ইকোনমিক করতেছে তা না, সেফটি বিষয়গুলো কিন্তু ইনশিওর করতেছে। আর্থকোয়েক সেফটি বা বিভিন্ন লেটারাল লোড সেফটি, এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে একটা ইঞ্জিনিয়ার ডিজাইন করতেছে। সো অবভিয়াসলি আমি বলবো যে যারা সচেতন মানুষ তারা অবশ্যই একজন প্রকৌশলীর মাধ্যমে, দক্ষ প্রকৌশলীর মাধ্যমে আর্কিটেক্ট বা রুম প্ল্যানিং করিয়ে নিয়ে এবং সে সাথে স্ট্রাকচারাল ডিজাইন করিয়ে এবং সাইট সুপারভিশনের জন্য একজন সাইট ইঞ্জিনিয়ার রেখে এবং একজন ইনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার বা প্রজেক্ট ইঞ্জিনিয়ার এর কনসালটেন্সিতে তার ভবনটি নির্মাণ করা উচিত। এতে যদি তার কিছু খরচ বেড়েও যায় আপেক্ষিকভাবে, কিন্তু আমি বলবো দীর্ঘমেয়াদীভাবে তার ওই খরচটা খুব বেশি ইফেক্টফুল নয়। আশা করছি যে আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, সেটা স্টাডি পারপাসে হতে পারে, সেটা প্রফেশনাল পারপাসে হতে পারে, অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে যদি মনে করেন যে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01783988776। সেই সাথে আমাদের যে ফেসবুক পেজ আছে www.facebook.com/ capital letter দিয়ে NIDC dot small letter দিয়ে CO, এই পেজ ঘুরে আসবেন, সেই পেজে মেসেজ দিতে পারেন অথবা এখানে কমেন্ট করে আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। Thank you very much.